আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব নমিনি সম্বন্ধে। নমিনি বলে একটা নিশ্চয়ই জিনিস জানেন, কিছু লোক জানেন, কিছু লোক অবশ্য জানেন না যে নমিনি কী হয়। তো ফাইন্যান্সিয়াল যে কোনো ইনস্টিটিউটে মানে কোনো ইনভেস্টমেন্ট করতে গেলে, কোনো ধরুন ব্যাংকে, এলআইসিতে নমিনিটা মাস্ট। উইদাউট নমিনেশানে আজকের দিনে কোনো ডকুমেন্টেশন হয় না, মানে কোনো ইনভেস্টমেন্ট বলুন বা এলআইসি বলুন বা ব্যাংক, নমিনিটা খুব মাস্ট আজকের দিনে। তো এইটা কেন করা উচিত? নমিনি মানে ব্যাপারটা কি? নমিনি মানে কিন্তু আপনি একজনকে দিলেন যে কেয়ারটেকার টাইপ, মানে আপনার পয়সার কেয়ারটেকার। ওর কিন্তু নমিনি মানেই কিন্তু ওর টাকা হয়ে যাচ্ছে না, মানে আপনার অবর্তমানে যদি কিছু হয়ে যায় আপনার, তবেই কিন্তু আপনার নমিনির সেই জায়গায় প্রশ্নটা আসে নমিনেশনের জন্য। কিন্তু উইদাউট নমিনেশান কোনো কিছু করা উচিত না, যেরকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলুন, এলআইসি বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, এগুলো উইদাউট নমিনেশানে একদমই করা উচিত না। এটা মাস্ট, আজকে সরকার থেকেও রুলস করে দিয়েছে, এটা নমিনি মাস্ট করতে হবে। কেউ যদি নমিনি না রাখতে চায় তাকে কিন্তু ডিক্লারেশন দিতে হবে যে আমি নমিনি রাখতে চাইছি না, সেটা কিন্তু সেই রুলসও আছে। এবং নমিনি কাদের কাদের করা উচিত বা কীভাবে হয়, ধরুন নমিনি বিশেষ করে তার ছেলে মেয়ে বা স্বামী হলে তার স্ত্রী বা ছেলে মেয়ে এরকম হয়, বা স্ত্রী হলে তার স্বামী ছেলে মেয়ে এরকম হয়, বা তার মা বাবা এরকম, এটা কিন্তু নমিনেশন হয়, এটা নমিনি করতে হয়। এবং নমিনি ধরুন কীরকমভাবে হতে পারে, 100% হতে পারে, 50-50 হতে পারে, বা এইভাবে ভেঙেও হতে পারে, মানে রেশিও হিসাবে সেইভাবেও নমিনি হয়। এবার অনেক সময় লোকের কোথায় অসুবিধা হয়, নমিনিটা না দিলে কি হবে, নমিনি যদি না দেন তাহলে কিন্তু আপনার যদি বাই চান্স কারোর কিছু হয়ে যায়, সে কোনো টাকা কিন্তু কেউ ক্লেম করতে পারবে না, কোনো টাকা পড়তে থাকবে না, সে এলআইসিতেই হোক, ব্যাংকেই হোক বা মিউচুয়াল ফান্ডেই হোক। সেই জন্য নমিনিটা খুব মাস্ট দেওয়া উচিত, অবশ্যই দিতে হবে। এবার এইখানে আমরা অনেক জায়গায় একটু ভুল করি। কীরকম ভুল? নমিনি দিতে হবে একটা, যা হোক তাও কিছু দিয়ে দিলাম নাম। সাপোজ ধরুন আমি বলছি আমার নাম SURAJIT NEOGI, আমি ধরুন SUROJIT লিখি, আমি যদি নমিনি দিলাম তখন যদি SUROJIT দিয়ে দিলাম বা SUROJEET দিয়ে নিয়োগী দিয়ে দিলাম, তাহলে কিন্তু হবে না। আপনার কিন্তু প্রপার ডকুমেন্টস, যেরকম ধরুন আপনার PAN main, PAN, Aadhaar, bank, এই তিনটে যদি ঠিক থাকে, একদম ঠিক থাকতে হবে, সেইটাই কিন্তু ডকুমেন্টেশন দেবেন। কেন ভবিষ্যতে যদি বাই চান্স মানে কিছু যে মেন তার সেই জন্য অফ হয়ে যান, মারা যান, তখন সেই নমিনি তো টাকাটা পাবে। সেই জন্য প্রত্যেকটা প্রুফ দেখাতে পারে যে তার প্যান, তার আধার, তার ব্যাংক, আজকের দিনে এই তিনটে মেন ধরুন, তো এইটা যেন ঠিকঠাক প্রপার ডকুমেন্ট থাকে। সাপোজ ধরুন সুরজিৎ একটা জায়গায় লেখা আছে SUROJIT প্যানে, ধরুন আধারে লেখা আছে SUROJIT, bank খুলে জেনে SUROJEET, তাহলে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। মানে ডকুমেন্টেশনটা সম্বন্ধেও একটু ওয়াকিবহাল থাকবেন। তো এইটা হচ্ছে মাস্ট, আপনাকে দিতেই হবে। আপনার মানে যখন কোনো কিছু করছেন, নমিনেশন মাস্ট। এবার আপনি কিন্তু কেউ নমিনি নাও করতে পারেন, কিন্তু তাকে ডিক্লারেশন দিতে হবে যে আমি নমিনি রাখতে চাইছি না, সেটা তার উপর পুরো নির্ভর করবে। তো এই ব্যাপারটা একটু সিরিয়াসলি নেবেন এবং নমিনেশন যেটা করছেন, যেটা প্রপারলিভাবে তার ডকুমেন্টেশন যেন ঠিকঠাক থাকে, তবেই কিন্তু নমিনেশন হিসাবে সেইটা এন্ট্রি করবেন এবং মানে দেবেন, তো যাতে ভবিষ্যতে তার ক্লেম পেতে সুবিধা হয়। এই রেসপেক্টে নমিনেশনটা আজকের দিনে খুব ইম্পর্টেন্ট। নমিনি কিন্তু যে কোনো এজেরই হতে পারে, মানে সবারই হতে পারে। তার কিন্তু ডেট অফ বার্থটা ম্যাটার করবে এবং ডেট অফ বার্থটা ম্যাটার করবে। যদি 18 বছরের নিচে হয়, তাহলে কিন্তু যে নমিনি থাকবে তার কিন্তু একজন গার্জেন থাকতে হবে, তবে কিন্তু নমিনেশনটা কমপ্লিট হবে। সাপোজ ধরুন 18 বছর ওপরে, তার ডেট অফ বার্থটা, তার আধার প্যানটাই যথেষ্ট, কিন্তু যদি 18-র নিচে হয়, কিন্তু তার এগেনস্টে আর একজন গার্জেন লাগবে। সাপোজ যদি আপনি বলেন, ধরুন আপনি আছেন, আপনার ছেলে আছে 5 বছরের নিচে, এবার 5 বছর যদি নিচে হয় তাহলে কিন্তু গার্জেন হিসাবে তার মাকে করতে হয়। যদি আপনি ছেলেকে বা মেয়েকে করতে চান, এই সরি 18 বছরের নিচে, তাহলে কিন্তু তার মাকে গার্জেন হিসাবে দেখাতে হবে, তবে কিন্তু এই নমিনেশনটা পুরোটা কমপ্লিট হবে। তো নমিনি সম্বন্ধে মোটামুটি এই কটাই পয়েন্ট আছে, মানে এইগুলো একটু খেয়াল রাখবেন যাতে ফিউচারে ঠিক মানে এটা সিরিয়াসলি নেবেন, মানে ওই করতে হয় যা হোক একটা করে দেবেন তা না, নমিনিটাকে এটা সিরিয়াসলি নেবেন, তবেই কিন্তু নমিনেশান বা নমিনি যে ব্যাপারটা সার্থকতা ঠিকঠাক হবে। নাহলে ধরুন আপনি এমন উল্টোপাল্টা ফর্ম ফিল আপ করবেন, যখন দরকারের সময় সে হয়তো ক্লেমটা ঠিকঠাক পেলই না। তো সেইটার জন্যই বলছি একটু সিরিয়াসলি নেবেন এবং ডকুমেন্টেশন এবং ঠিকঠাক দেখে তবেই নমিনিটা করবেন।
Surajit নেগির এই ভিডিওটা আশা করি ভাল লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।